গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি দিদার হাতের বানানো পটল আলুর ঝোল পোস্ত। তো বন্ধুরা, অত্যাধিক গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু এই ধরনের পাতলা পটল আলুর ঝোল পোস্ত খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দিদার হাতের এই স্পেশাল রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটার জন্য আমি এখানে 6টা পটল নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, আর তার পাশাপাশি নিয়েছি দুটো আলু, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি আমি, আর পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি দুটো, আর পাকা লঙ্কা নিয়েছি দুটো, আর এখানে পোস্ত বেটে নিয়েছি সবুজ লঙ্কা দিয়ে, পাঁচ ফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমি আলুটাকে কেটে নিচ্ছি। আমি আলুটাকে গোল গোল করে প্রথমে কেটে নিলাম, কেটে নিয়ে এইভাবে সরু সরু আঙুলের মতন করে কেটে নিচ্ছি। এই পোস্তটাতে কিন্তু এইভাবেই আলুগুলো আমি দেব। আমি কিন্তু মাছের আলুর মতন করে কাটিনি, দেখুন এইভাবে কেটে নিয়েছি। তো এইভাবে পুরো আলুটা আমি কেটে নিলাম। এইবার আমি পটলগুলো কেটে নেব। তো পটলগুলোর খোসা আমি ছাড়াবো না, একটা ছুরির সাহায্যে ছুরির যে বাঁকা অংশটা থাকে সেটা দিয়ে পটলটাকে একটুখানি এইভাবে গাটাকে ঘষে নিচ্ছি। হালকা যে মানে খোসাটা থাকে সেটা পটলের তুলে নিচ্ছি। তো দেখুন এইভাবে একে একে সমস্ত পটলগুলো রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, পটলের খোসা কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের মাথার দিকের আর পেছনের দিকের অংশটা বাদ দিয়ে পটলটাকে লম্বালম্বিভাবে কেটে নিয়ে পটলটাকে আমি চারটে পাতলা পাতলা করে এরকম স্লাইস করে নিচ্ছি। আপনারা এইভাবে এই পটলের ঝোল পোস্তটা বাড়িতে রেডি করে দেখবেন। গরমের দিনে কিন্তু এই ধরনের হালকা পাতলা পোস্ত খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর ঝালের পরিমাণটাও এই রান্নাটাতে কিন্তু কমই হয়। তো দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। তো আপনারা দেখুন সমস্ত পটল কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। তো আমি ফ্রাই প্যানে রাইস ব্রান অয়েল দিয়ে নিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তো তেলটাকে এবার আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার পেঁয়াজের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি। তো পেঁয়াজটাকে এবার একটু হালকা করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি। এইবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, আলুটা কিন্তু এখানে আমি সরু সরু আঙুলের মতন করে কেটে নিয়েছি। তো আলুটা দেওয়ার পাশাপাশি এইবার এর মধ্যে আমি কেটে রাখা পটলগুলোও দিয়ে দেবো। এখানে 6টা পটল আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এই ধরনের পোস্ত কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করবে। তো দেখুন ভালোভাবে এবার নেড়ে নিচ্ছি।
তো আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজ, পটল, আলু ভালো করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই রান্নায় কিন্তু আমি হলুদের পরিমাণটা কম রেখেছি, আমি কিন্তু হলুদ হাফ টিস্পুনের বেশি দিইনি। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার যে পোস্তটা বেটে রেখেছিলাম, এখানে 2 টেবিল স্পুন পোস্ত, 3টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ওই পোস্তর বাটি ধোয়া একটু জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, পোস্ত কিন্তু আমাদের পেট ঠান্ডা রাখতে আর ঘুম হতে সহায়তা করে। তো সমস্ত কিছু আমি ওই 4-5 মিনিট ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার দুটো পাকা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার গরম জল আমি দিয়ে দিচ্ছি। এখানে ওই 1 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি এটা আলু পটলের ঝোল পোস্ত করছি, তাই জন্য জলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। ফাইনালি 10 মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন পটল আলুর ঝোল পোস্ত কিন্তু আমার অলমোস্ট ডান। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে ওই হাফ টিস্পুন মতন একটু চিনি দিয়ে দিলাম। পোস্ত একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তো চিনিটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে পোস্তটা পুরো মিহি করে পেস্ট করিনি, একটু দরদরা টাইপ রেখেছিলাম। তো দেখুন ফাইনালি কিন্তু দিদার হাতের পটল আলুর ঝোল পোস্ত রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার আমি ওভেনটাকে অফ করে দিয়ে পোস্তটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি দিদার হাতের পটল আলুর ঝোল পোস্ত আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।